জয় শ্রী মহাকাল আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম ইউটিউব চ্যানেলে। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের গূঢ় ও রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুবদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল সাধনা। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই সাধনা করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি এক অন্তর্দৃষ্টির যাত্রা। প্রতিটি মন্ত্র, তন্ত্র বা উপাসনার পেছনে রয়েছে হাজার বছরের গুরু জ্ঞান, গুরুদের আশীর্বাদ এবং শক্তির প্রবাহ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি সাধনা আমার নিজের অভিজ্ঞতা, গুরুদের নির্দেশ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে তৈরি। আমি যেসব পদ্ধতি শেয়ার করি তা শুধুমাত্র বই পড়ে শেখা নয়, বরং দীর্ঘকালীন তপস্যা ও আধ্যাত্মিক অনুশীলনের ফল। তবে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আধ্যাত্মিকতা কোনো তাড়াহুড়োর বিষয় নয়। ধৈর্য, বিশ্বাস, নিষ্ঠা এবং নিয়মমাফিক অনুশীলনই একমাত্র চাবিকাঠি সফলতার। তাই আপনি যদি সত্যিকারের সফলতা চান, তাহলে নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস ও নিয়মমাফিক সাধনার প্রবল ইচ্ছা ধারণ করুন। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং এক যাত্রার শুরু। আমাদের চ্যানেলে আমরা যে সব সাধনা দিয়ে থাকি, সেগুলি কোনো পুস্তকীয় জ্ঞান নয়, না কোনো সোশ্যাল মিডিয়া কিংবা গুগলের জ্ঞান। এই সমস্ত সাধনা গুরু পরম্পরাগতভাবে গুরুমুখ থেকে পাওয়া হয়, অর্থাৎ গুরু তার শিষ্যকে যেমনভাবে সাধনার জ্ঞান দেন, সেইভাবেই এই সমস্ত সাধনা আমাদের কাছে এসেছে। এই সমস্ত সাধনা আমরা আমাদের চ্যানেলে আপলোড করি, সবই গুরু পরম্পরার সাধনা, তাই প্রতিটি সাধনাই অসাধারণ ও সম্পূর্ণ ভিন্ন ধরনের হয়ে থাকে। আজ আমি আপনাদের জন্য একটি অসাধারণ ও বিশেষ প্রয়োগ বিধি নিয়ে এসেছি। এটা কোনো সাধনা নয়, শাবর বশীকরণ প্রয়োগ একদিনের। এই প্রয়োগটি নারী ও পুরুষ উভয়ই করতে পারেন, তবে নারীদের জন্য এটি পুরুষদের তুলনায় কিছুটা কঠিন। এটি একটি প্রয়োগ, সাধনা নয়। তাই যতবার কাউকে নিজের অনুকূলে আনতে চান, ততবার এই প্রয়োগ করতে হবে। যারা একটানা অন্তত 1 ঘন্টা স্থিরভাবে বসে থাকতে পারেন না, তাদের জন্য এটি নিষিদ্ধ, তারা সময় নষ্ট করবেন না।
এই প্রয়োগের জন্য সাধনা সামগ্রী ও অন্যান্য উপকরণ প্রয়োজন হয়, তাই সম্পূর্ণ তথ্য ছাড়া কেউ এটি করবেন না। দীক্ষা ছাড়া এই প্রয়োগ ব্যর্থ, দীক্ষা একবারই নিতে হয়। এই প্রয়োগে যা যা লাগবে: যাকে অনুকূলে আনতে চান তার এক মাসের মধ্যে তোলা একটি হার্ড কপি ছবি, পুরনো ছবি গ্রহণযোগ্য নয়। যদি ছবি না থাকে তাহলে তার একদিনের পুরনো চুল বা ঘামের কিছু অংশ, একটি মাটির হাঁড়ি, মটকি, 100 গ্রাম কালো ছোলা অর্থাৎ খাড়া উড়দ ডাল, কালো তিল। পুরুষকে অনুকূলে আনতে হলে নারী ময়ূরের পালক, নারীর জন্য পুরুষ ময়ূরের পালক, আপনা থেকে পড়া পালক হতে হবে। কিছু আকাল মৃত্যু ভস্ম বা সেই মৃতদেহের পরে অবশিষ্ট কয়লা, গাঢ় কালি, ইঙ্কপেনের কালি নয়। কবরস্থানের সামান্য মাটি 1 গ্রাম যথেষ্ট। মদ, পালক, মাটি, ভস্ম ইত্যাদি সংস্থা থেকে পাওয়া যাবে। অন্য প্রয়োজনীয় জিনিসপত্র: সাতমুখী শ্মশান ভস্মে সংস্কারিত রুদ্রাক্ষমালা, কালো আসন, দিশা দক্ষিণ দিক, প্রদীপ, সুগন্ধি তেল দিয়ে ঝালানো দ্বীপ। পদ্ধতি: 1. কালো আসনে বসে পড়ুন। 2. কবরের মাটি মেঝেতে ছড়িয়ে দিন ও তার ওপর মাটির হাঁড়ি অর্থাৎ মটকি রাখুন। 3. হাঁড়িতে উড়দ ডাল দিন। 4. হাঁড়ির মুখে শ্মশানের ভস্ম লাগান। 5. ময়ূরের পালকের পেছনের অংশ গাঢ় কালিতে ডুবিয়ে যাকে প্রয়োগ করছেন তার ছবির চারপাশে অ থেকে ও পর্যন্ত লিখুন। 6. ছবির মাঝখানে লিখুন শ্রীংভূম অমুক ফট, অমুকের স্থানে তার নাম ভাবুন। 7. এখন ছবিটি হাঁড়ির মধ্যে রেখে দিন। 8. উর্দের মধ্যে অল্প মদ ঢালুন এবং একটি দীপক জ্বালান। এরপর রুদ্রাক্ষ মালা দিয়ে নিচের মন্ত্রটি 11 থেকে 31 মালা জপ করুন। এরপর মালাটি হাঁড়ির মুখে বেঁধে দিন। উর্দের মধ্যে আরও মদ ঢেলে আগুন লাগিয়ে দিন। পরবর্তী দিন সকালে পুরোপুরি পুড়ে যাওয়া ছবি প্রবাহমান জলে ভাসিয়ে দিন এবং হাঁড়ি ও মালার অংশ নদীর ধারে মাটিতে পুঁতে দিন। মন্ত্র: অঙ্গ নিরঙ্গ ভঞ্জকাল কালি চলে চাল হয়ে অঘরি সল খাল কুক্রু ক্রু ক্রু কটু কটু অমুক ত্রোত হ্রিং হ্রিং। অমুক এর স্থানে যার ওপর প্রয়োগ করছেন তার নাম কল্পনায় আনুন। শাস্ত্র বলে, গুরু বিনা জ্ঞান নয়, সাধনাও নয়। অন্তর থেকে যদি প্রকৃত সিদ্ধির আকাঙ্ক্ষা থাকে, তবে প্রথমেই প্রয়োজন গুরুর অনুমতি ও সঠিক দিশা। স্মরণ রাখুন, বিনা গুরুর নির্দেশে সাধনায় বসলে ফল হয় না, বরং অনিষ্টি ডেকে আনে। যদি আপনি প্রকৃত সাধনায় আগ্রহী হন, পূর্ণ মার্গদর্শন, সঠিক দীক্ষা ও পূর্ণাঙ্গ সাধনা সামগ্রীর জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call 9233311807।